আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে একটি মাসিকে কেন্দ্র করে এক ব্যক্তি জান্নাতে গেল, একটি মাসিকে কেন্দ্র করে এক ব্যক্তি জাহান্নামে গেল, এই বিষয়টা। এবং আফগানিস্তানে রাশিয়ান বাহিনী যখন বোম্বিং করে নিরীহ শিশু নারীকে হত্যা করতেছিল, ওই সময়টাতেও আফগানিস্তানের কিছু ওলামায়ে সু ছিল, মডারেট আলেম ছিল, গণতান্ত্রিক পক্ষের আলেম ছিল, যারা বলতেছিল যে রাশিয়াতে এখনও ইসলাম অক্ষুণ্ণ রয়েছে, তারা রাশিয়ার পক্ষে কথা বলতেছিল। এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনি বিভিন্ন হিন্দুদের অনুষ্ঠানে যাচ্ছেন, মূর্তি পূজায় যাচ্ছেন, বড়দিনের অনুষ্ঠানে যাচ্ছেন, এই বিষয়টাকে একেবারে কুফুরি বলা হয়েছে এবং শুভেচ্ছা বিনিময় করছেন, এটাকে কুফুরি বলা হয়েছে। তো এই কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। রাশিয়া যখন আফগানিস্তানে আক্রমণ করে সন্ত্রাস দমনের নামে, সেখানে তারা সন্ত্রাস আসলে কি মারবে, তারা তো আসলে মুসলিম হত্যা করতে সেখানে গিয়েছিল। 10 বছর তারা মুসলিমদেরকে হত্যা করেছে, নিরীহ শিশু নারীকে তারা হত্যা করেছে, বোম্বিং করে বৃদ্ধদেরকে হত্যা করেছে, মানুষের বাড়িঘরকে ধ্বংস করে দিয়েছে। এই সময়টাতেও যখন তারা একদিকে রাশিয়া আফগানিস্তানে আক্রমণ করে নিরীহ নারী শিশুদেরকে হত্যা করতেছিল, অপরদিকে তারা আজারবাইজানের রাজধানী বাকুতে একটি ইসলামিক সম্মেলন ডাকে। সেখানে এই রাশিয়ান প্রতিনিধি থাকে এবং বিভিন্ন আলেমরা থাকে। এই আলেমরা সেখানে বলতে লাগলো যে রাশিয়াতে এখনও ইসলাম অক্ষুণ্ণ রয়েছে, অথচ তারা আফগানিস্তান আক্রমণ করে শত শত হাজার হাজার মানুষদেরকে, নিরীহ মানুষদেরকে, নিরপরাধ মানুষদেরকে তারা হত্যা করতেছে। কিন্তু সেই সময়টাতেও একদল আলেম বলতেছিল যে না, রাশিয়াতে এখনও ইসলাম আছে, তারা ইসলামের মুসলমানদের উপকার করতে চায়। এই হচ্ছে আলেমদের অবস্থা। একজন আলেম ছিল আব্দুল নাফিস, তিনি বলতেছিলেন যে তোমরা কি করে কথা বলতে পারো, তোমরা কি করে কথা বলতে পারো যে রাশিয়া এখনও ইসলামের মুসলমানদের পক্ষে, মুসলমানদের উপকার করবে। তো এই ধরনের আলেম কিন্তু এখনও আছে যারা গণতন্ত্রের কথা বলে, যারা গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, যারা রাশিয়া আমেরিকার দেখানো পথে চলে বলে যে আমরা ইসলাম কায়েম করবো, এটাকে কখনো সম্ভব? এই ধরনের আলেমরাই তো ফতোয়া দেয় যে রাশিয়া যখন মানুষকে বোম্বিং করে হাজার হাজার নিরীহ মানুষদেরকে হত্যা করতেছে, ওই সময়টাতে এই গণতন্ত্রের বর্তমান সময়ের যে গণতন্ত্রের আলেম রয়েছে, মডারেট আলেম রয়েছে, ওলামে সু রয়েছে, যারা বলতেছে যে আমরা সংসদে গিয়ে এই করবো সেই করবো, তারাই তো সেই আলেমদের মতো যারা বলতেছিল যখন রাশিয়া আফগানিস্তানে বোম্বিং করে নিরীহ মানুষদেরকে হত্যা করতেছিল, অথচ সেই রাশিয়ার পক্ষেই তারা কথা বলতেছিল। এই হচ্ছে অবস্থা। আরেকটা বিষয় হচ্ছে যে একজন ব্যক্তিকে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন ব্যক্তিকে কেন্দ্র, একজন মাছিকে কেন্দ্র করে দুইজন ব্যক্তি, একজন জাহান্নামে গেল, একজন জান্নাতে গেল। একটি সম্প্রদায়ের মূর্তি পূজা হচ্ছিল, ওই মূর্তি পূজার পাশ দিয়ে, অনুষ্ঠানের পাশ দিয়ে দুজন ব্যক্তি যাচ্ছিল। তো তাদেরকে আটকানো হলো, তো তাদেরকে বলা হলো যে তোমরা এই মূর্তির নামে কিছু উৎসর্গ করো, তাহলে আমরা তোমাদেরকে ছেড়ে দেব।
তো এক ব্যক্তি বলল, আমি কিছুতে এটা করতে পারবো না। তাকে অফার করা হলো, তুমি একটা মাছি এনে অফার করা হলো, এই মাছিটাকে তুমি এই মূর্তি নামে উৎসর্গ করো। সে বলল, আমার জীবন যাবে, তবু আমি এই মাছিটাকে এই মূর্তির জন্য উৎসর্গ করব না। অতঃপর সেই লোকটিকে হত্যা করা হলো, সেই লোকটি জান্নাতে চলে গেল। আর অপর ব্যক্তি চিন্তা করলো, একটি মাছি তো, একটি মাছিকে উৎসর্গ করলে কি হবে, তাকে উৎসর্গ করলো, সেই লোকটি জাহান্নামে চলে গেল। একটি মাছিকে কেন্দ্র করে একটি লোক জান্নাতে গেল, অপর লোকটি জাহান্নামে চলে গেল। এই হচ্ছে অবস্থা। এখন দেখুন, অনেকেই আপনি আপনার পাশের ঘরে ধরুন একজন অন্য ধর্মের লোক থাকে, সে মূর্তি পূজারী হতে পারে, সে খ্রিস্টান ইহুদি হতে পারে, তো তারা তাদের ধর্ম পালন করুক, তাতে তো বাধা দেওয়ার কোনো সুযোগ নেই এবং তাদেরকে আপনি গালি দিতে পারবেন না, তাদের ধর্মের যে প্রভু তারা যাদেরকে উপাসনা করছে তাদেরকে গালি দিতে পারবেন না। কিন্তু আপনি যদি তাদের এই ধর্মের লোকদেরকে আপনি শুভেচ্ছা পাঠান, আপনি যদি মূর্তি পূজা হচ্ছে তাদেরকে অভিনন্দন জানান, আপনি শুভেচ্ছা কার্ড পাঠান বড়দিনে, তাহলে সে কি মুসলমান থাকে? এগুলো করা কুফুরি। আপনার পাশের ঘরে একজন মূর্তি পূজারী আছে, সে মূর্তি পূজা করছে, আপনি তার এই অনুষ্ঠান উপলক্ষে একটি ডিম, দাম হতে পারে বর্তমান বাজারে সর্বোচ্চ 10 টাকা, এই 10 টাকার একটি ডিম যদি উপহার দেন তাহলে আপনি কুফুরি করলেন। এই কথাগুলো বলছি আমার কথা না, বিশিষ্ট আলেমের কথা। আমি আপনাদের সাথে এই কথাগুলো এই জন্য শেয়ার করছি। গতানুগতিক মিষ্টি খাওয়ার কথা শুনলে মিষ্টি খাওয়ার ফতোয়া সবাই দিতে পারে, কিন্তু এই যে সূক্ষ্ম বিষয়গুলো যেখানে ইমান একেবারে বিধ্বংসী বিষয়গুলো, সেগুলো নিয়ে কেউ কথা বলে না। আপনি একটি ডিমকে যদি আপনার প্রতিবেশীর অন্য ধর্মের প্রতিবেশীর অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে উৎসর্গ করেন, আপনি কুফুরি করলেন। একজন মুসলমান কি করে বড়দিনের অনুষ্ঠানে শুভেচ্ছা কার্ড পাঠাতে পারে? একজন আলেম দাড়ি রেখে পাঞ্জাবি পরে সব কিছু করে কি করে মূর্তি পূজার অনুষ্ঠানে যে সেখানে তাদেরকে শুভেচ্ছা জানাতে পারে? এটা কি কুফুরি না? এটা আমার কথা না, বিশিষ্ট আলেমের কথা। আমি শুধু আপনাদের সাথে শেয়ার করছি। এটা স্পষ্ট কুফুরি এবং ইসলাম বিধ্বংসী একটা ব্যাপার। সুতরাং আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। সারমর্মটা এটা যে রাশিয়ান বাহিনী যখন বোম্বিং করে মুসলমানদেরকে হত্যা করতেছিল, ওই সময়টাতেও গণতন্ত্রের পক্ষে মডারেট আলেম ছিল, যারা বলছিল যে এরা সন্ত্রাস দমন করছে এবং তারা রাশিয়া বলছিল যে রাশিয়াতে এখনও ইসলাম বিদ্যমান আছে এবং ইসলামের পক্ষে লোকজন আছে। এ ধরনের আলেম এখনও আছে যারা আমেরিকায় যায়, যারা ইন্ডিয়াতে যায়, তাদের পক্ষে থাকে, তারা বলে সন্ত্রাস দমন করছে, এগুলো আসলে মুসলমান হত্যা করছে না। এ ধরনের মডারেট আলেম এখনও আছে। এবং আপনি কোনো কিছুতেই আপনার প্রতিবেশী হোক, আপনার বন্ধু হোক, যেই হোক না কেন, তার বিধর্মী যে অনুষ্ঠানগুলো আছে সেখানে শুভেচ্ছা বিনিময় করতে পারবেন না, সেখানে কোনো কিছু উপহার পাঠাতে পারবেন না। এটা একেবারে সরাসরি কুফুরি এবং এটা ঈমান বিধ্বংসী ব্যাপার। আর সর্বশেষে সেই হাদিসটা আবার স্মরণ করে সেই কোরআনের আয়াতটা আবার বলে শেষ করছি। সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে কীভাবে আল্লাহ এবং রাসূলের সাথে মুশরিকদের অঙ্গীকার থাকতে পারে, অথচ তারা যদি তোমাদের উপর বিজয়ী হয় তাহলে তারা তোমাদের যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে বা তোমাদের সাথে যে অঙ্গীকার রয়েছে তারা তার মর্যাদা রাখবে না, মর্যাদা দিবে না। সুতরাং এই বিষয়গুলো অবশ্যই জানাটা খুবই জরুরি। আসসালামু আলাইকুম।